আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমরা জানবো কিভাবে আপনি একটি Canva Pro account মাত্র উনপঞ্চাশ টাকায় কিনতে পারেন। এই জন্য প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা পিসির ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে গিয়ে সার্চ বারে লিখবেন Digitnova dot online, D I G I T N O V A dot online. এটা সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে গিয়ে এসে দেখবেন যে ক্যানভার দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে উনপঞ্চাশ টাকার, একটা হচ্ছে নিরানব্বই টাকার। তো আমি নিরানব্বই টাকার যে Canva Pro অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্টটি কিনতে চাচ্ছি, কেননা এই অ্যাকাউন্টের সমস্যা একটু কম হয় এবং কাজগুলো একটু স্মুথলি হয় আর কি। তো আমি নিরানব্বই টাকার উপরে ক্লিক করছি। এখানে এসে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। তারপর এখানে বাই নাও অপশনে ক্লিক করবেন। বাই নাও অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে আপনি আপনার নাম, সাপোজ ধরেন আপনার নাম কামাল হোসেন, তারপর আপনার একটি WhatsApp নাম্বার, ধরেন আপনার WhatsApp নাম্বার এটি, তারপর আপনার একটি ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসে আপনি আপনার হচ্ছে Canva Pro অ্যাকাউন্টে নিতে চাচ্ছেন সেই সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দেবেন। তো দেওয়ার পরে এখানে এই পাশে এসে দেখবেন যে একটা হচ্ছে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া আছে। বিকাশ এবং নগদ দুইটা নাম্বারই হচ্ছে খোলা আছে এই একই নাম্বারে। দেখেন এই যে পার্সোনাল নাম্বার লাস্টে এইট ওয়ান সেভেন, এই নাম্বারে আপনারা নিরানব্বই টাকা পাঠানোর পর যে নাম্বার থেকে পাঠিয়েছেন, সাপোজ ধরুন আপনি এই নাম্বার থেকে পাঠিয়েছেন এবং পাঠানোর পরে দেখতে পারবেন যে একটা মেসেজ দিচ্ছে, ওই মেসেজের ভিতরে দেখতে পাবেন যে একটি ট্রানজেকশন আইডি, ওই ট্রানজেকশন আইডিটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে পরে আমি আপনাদের অর্ডারটি পেয়ে যাব। দেন আপনি পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। এইরকম একটি ইন্টারফেস আসলে বুঝতে পারবেন যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন তারপরেও যদি দেরি হয়ে যায় তাহলে এই যে এখানে নিচে লেখা আছে দেখেন কন্ট্যাক্ট আস, WhatsApp নাম্বার সহ দেওয়া আছে, তাই এখানে আপনি একটা মেসেজ দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, মেসেজ দিয়ে রাখলে আপনি আপনাকে পেতে আর কি আমার সহজ হবে আর কি। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।